দেবতা মন্দির মাঝে ভক্ত প্রবীণ জপিতেছে জপমালা বসে নিশিদিন দিন হেনকালে সন্ধ্যাবেলা ধুলি মাখা দেহে বস্ত্রহীন জীর্ণদিন পশিল সে গেহে কহিল কাতর কণ্ঠে গৃহ মোর নাই এক পাশে দয়া করে দেহ মোরে ঠাঁই সশঙ্কোচে ভক্তবর কহিলেন তারে আরে আরে অপবিত্র দূর হয়ে যা রে সে কহিল চলিলাম চক্ষের নিমেষে ভিখারি ধরিল মূর্তি দেবতার বেশে ভক্ত কহে প্রভু মোরে কি ছল ছলিলে। দেবতা কহিল মোরে দূর করি দিলে জগতের দরিদ্র রূপে ফেরি দয়া তরে গৃহহীনে গৃহ দিলেই আমি থাকি ঘরে